লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ চলছে। আগামীকাল দ্বিতীয় দফার ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। কিন্তু এরই মধ্যে ফের ভাঙন তৃণমূল কংগ্রেসে। দলে উপযুক্ত সম্মান না পেয়ে জোড়া ফুল ছেড়ে পদ্ম ফুল ধরলেন উত্তর 24 পরগনার ভাটপাড়া পুরসভার 10 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সত্যেন রায়। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে সদল বলে তিনি বিজেপিতে যোগ দিলেন। যোগদান পর্বে বিজেপি প্রার্থী অর্জুন সিং দাবি করলেন, দুর্দিনের ঘাসফুলের সৈনিক সত্যেন রায় দলে কোনো সম্মান পায়নি, তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন। আগামী দিনে আরও অনেকেই বিজেপিতে যোগ দেবেন। অপরদিকে সত্যেন রায় আক্ষেপের সঙ্গে বলেন, ভাই ছেলে সহ তাকে দলের এক পাতি কর্মীর হাতে মার খেতে হয়েছে, অথচ দল পাশে দাঁড়ায়নি, তাই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন।
সে তো ও বলবে ভালো, আমি শুধু এটাই ওকে বলেছি, তোর ওই দলের সম্মান নেই, ও দল চোরদের দল, ও দল চাকরি চুরি করা দল, ও দল মাটি চুরি করা দল, ও দল ড্রেনের মাটি চুরি করা দল, পুকুর ভরাট করা দল, ওই দল গার্বেজ চুরি করা দল, গার্বেজ চুরি করে বিক্রি করা দল, ও দল গরিব মানুষকে সবসময় তোলাবাজি করে, গরিব মানুষকে তোলাবাজি করে, সমস্ত নায়ক পার্থ ভৌমিক ওর হাত ধরে সবাই এইসব কাজ করে। ও দল হলো গুন্ডাদের দল, যেখানে আপনি দেখেছেন নৈহাটির বুকে প্রায় 100-র উপরে বোম রিকভারি হয়েছে। আরও একটা ওর বিজয় বলে কোনো লোক ছিল, তার গাড়িতেও বোম ছিল, কিন্তু পুলিশ, লোকাল পুলিশ তাকে সরিয়ে দিয়েছে, ওই বোমটা সরিয়ে দিয়েছে, ওখানে গার্ড করে ওকে বের করে দিয়েছে। এই দলে তুই থাকতে পারিস না, তুই আবার ভারতীয় জনতা পার্টিতে চলে আয়, ভারতীয় জনতা পার্টিতে তোর পরিবারে তোর স্বাগত আছে।
বলছি এই দলটা খালি হবে আগামী দিনে কি তৃণমূল খালি হবে?
দাদা, আপনি তো বলেছেন তৃণমূলের
আরে কেউ জয়েন করার কোনো ইঙ্গিত আছে?
অনেকে আছে, অনেক আছে, অনেক আছে, ওয়েট করুন,
অনেকে জয়েন করবে, ওয়েট করুন, 27 তারিখ অবধি আপনি দেখবেন ধস নেমে যাবে।
ধস নেবে,
যারা আন্ডারওয়েটে তারা কি জয়েন করবে? যারা আন্ডারওয়েটে কাজ করছে আপনার সাথে হেল্প করছে
না, কিছু লোক ওখানে থাকবে, কিছু লোক জয়েন করে নেবে, তার ব্যাপার
সেটা বলা যাবে না, সেটা বলা যাবে
তৃণমূলের
তো বলা।
না।
90% আপনার সাথে রয়েছে, বাকি 10 যারা একদম ইলিগাল কাজের সাথে যুক্ত, আগামী দিনে কারা আপনার সাথে যুক্ত?
ওই ইললিগালদেরকে আমরা নেব না, আমরা সব লিগাল লোককে নেব।
আগামী প্রাথমিক ভবিষ্যৎটা কি হবে তাহলে?
পার্থভূমিকে ভবিষ্যৎ পার্থভূমিকে আমি কি করবো বলো, এখানকার মানুষ ঠিক করে দেবে
তিনি কি টলিগঞ্জে আবার রিটার্ন চলে যাবেন?
না। ও টলিগঞ্জের ও নিজের ব্ল্যাক মানিগুলো খাটাবার জন্য রাজ চক্রবর্তীর সঙ্গে হাত মিলিয়ে ও hello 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 sir hello sir role নিয়েছিল। কাড়ালিবাবু যেটা ঘুষখোর একটা রোল আছে, সেই রোলটা উনি এ করেছেন, রোল করেছেন। তো যেটা আছেন সেটাই করেছেন।
আপনাকে বারবার গুন্ডা বলে দাগিয়ে দেওয়া হয়েছিল, অথচ তৃণমূলের অন্তর
আমাকে সিপিএম বলে বলে আমাকে 4বার এমএলএ করলো, 2বার চেয়ারম্যান করলো।
দলটা খুব মায়া করে করেছিলাম, অর্জুন দা আমাদের সঙ্গে ছিল, সবাই মিলে করেছিলাম। কিন্তু এই দলটা যে এত চোর, এত দুষ্কৃতি, মানে কি বলবো, লজ্জা হয় আমাদের এখন মনে হয়। আমার দলে থেকে আমি কাউন্সিলর, আমার ছেলেকে মারছে, আমাকে মারছে, আমার ভাইকে মারছে, আর পুলিশ দলদার। এই পুলিশ হলো এদের পুলিশ ছাড়া তৃণমূলের আর কেউ নেই। আজকে যেভাবে অর্জুন সিংয়ের সঙ্গে মানুষ আছে, আজকের অর্জুন সিংকে যেভাবে মানুষ আদর করছে, মানুষ দুহাত করে আশীর্বাদ করছে, এটা পার্থ ভৌমিক পাগল হয়ে গেছে। পার্থ ভৌমিক হেরে ঘরে ঢুকবে।
তো দেখুন, আমি যখন জন্মিয়েছি আমাকে মরতে হবে। আমি লড়াই করছি, এখানে লড়াই করা ছেলে, আমি যে কোনো দলে গিয়ে আমি লড়াই করতে পারবো। আমার ভালো লেগেছে তৃণমূল কংগ্রেসটা, আর আমার ভালো লাগেনি এই চোরচুরি দল, এই চোর দল আমি আর করতে চাই না। যে দলে সম্মান নেই, কাউন্সিলরকে মারছে, একটা লিডার আসছে, কাউন্সিলর তোলাবাজি করে দিতে পারছে না। পার্থভৌমিক একটা বড় তোলাবাজ। আর আমাদের ওয়ার্ডের 10 নম্বরে আছে, হাফ প্যান্ট পরে থাকে, যে ভাইস চেয়ারম্যান, আমার নাম তুলতে ভয় হয়, ওকেও সিবিআই ইডি ধরবে। ও 60-70 কোটি টাকা তুলেছে এই আপনার এই যে ট্রান্সফার করে স্কুলে, এটাও হবে দেখবেন।
এর আগেও আপনাকে পৌরসভায় মারা হয়েছিল তখন কিন্তু আপনি কিছু বলেননি।
হ্যাঁ, তখন এই জিনিস আমি প্রতিবাদী করতাম। একটা 70-72 বছরের যদি মাকে আপনার কি বলবো কাউন্সিলর করে তাকে সম্মান করে বলছি, তা সেটা কি হবে, তাকে ধরে উঠাতে হয়, এই কথাটাই আমি বলেছিলাম। আর সোমনাথ শ্যাম তো আমাদের দলে কোনোদিন দল করেনি, এটাই আমি বলেছিলাম।
কে গেল?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.